আপনাকে হরিয়ানা পাটা ছাগল দুই দাঁত, হাইট আছে আপনাকে 40 ইঞ্চি। হরিয়ানা বৈশিষ্ট্য থাকবে আপনাকে শিং পেঁচানো, কানগুলো আপনাকে 18 থেকে 20 ইঞ্চি লম্বা হয়।
আগুলি
আপনাকে সোনালি বর্ডার, অরিজিনাল ছাগলের সোনালি বর্ডার থাকবে। দাম চাচ্ছি আমরা 85,000। শিংটা এই কানটা দেখেন,
না, তুমি সৎ লোক, তুমি সততাভাবে কথা বলা ভালো। এটা শিরোহির সাথে ক্রোজ হইছে, হরিয়ানার ক্রোজ হইছে,
হরিয়ানা ক্রস। না, এটা 6 দাঁত হচ্ছে, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
আর হাইট আছে আপনাকে 38 ইঞ্চি। এটার দাম চাচ্ছি আমি আপনাকে 60,000 টাকা।
আসসালামু আলাইকুম, আমি Saeed Rashed Khan, SR Khan TV. দর্শক, আজকে আমার এই ভিডিওটি দেশ এবং প্রবাসে যারা দেখছেন তাদের সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে, বিশেষ করে প্রবাসীদের প্রবাসী যারা আছেন তাদের কাছে আমি ঋণী। তারা ম্যাক্সিমাম লোক, আমার 100% ভিউজের ভিতরে 44% ভিউজই হয় আমার প্রবাস থেকে। তাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করে শুরু করছি। দর্শক, আজকে আমি ময়মনসিংহ জায়গাটা
ময়মনসিংহ শম্ভুগঞ্জ
ময়মনসিংহ শম্ভুগঞ্জ আসার ঠিকানা হইল, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে ময়মনসিংহ বাইপাস সড়ক নেমে ওইখান থেকে শম্ভুগঞ্জ বাজার, পুরাতন চামড়া বাজার, ঋষিবাড়ি, এইখানে আসলেই খামার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে যেতে পারবেন।
পুরাতন চামড়া বাজার, পুরাতন চামড়া।
অল্প বয়স, আমি এই ছেলেটার সাথে কথা বলবো। দর্শক, আপনাদেরকে একটা চমক দেখাবো। চমক বলতে আমি ভিডিওতে সবসময় বলে থাকি, যুবক যারা বেকার আছো, যারা একদম বেকার আছে, যার যতটুকু সামর্থ্য আছে এই অনুযায়ী তোমরা একটা ছাগলের খামার শুরু করতে পারো। তার নিদর্শন তোমাদের একটা প্রুফ দিতেছি। চলুন দর্শক, আমরা খামারের সাথে পরিচিত হই। বাপু, তোমার হাতে এটা কি ছাগল?
এটা আপনাকে হরিয়ানা পাটা ছাগল।
হরিয়ানা পাঠা ছাগল।
হ্যাঁ,
এটা কয় দাঁত বাবা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দাঁতটা একটু দেখাও।
হ্যাঁ, এই যে দুই দাঁত।
দর্শক, পাঠা ছাগল এমনি একটু কষ্টকর, তারপর আমরা প্রত্যেকটা ভিডিওতেই দাঁতটা দেখানোর চেষ্টা করি। তারপর আপনারা যারা নিবেন সরাসরি দাঁত দেখে নিবেন। হ্যাঁ, ঠিক আছে। বাপু, তোমার হাতে এই হরিয়ানা পাঠাটা হাইট হবে কেমন?
এটা হাইট আছে আপনাকে 40 ইঞ্চি।
তুমি তার মাপও নাই, আনুমানিক একটু কম বেশি হইতে পারে, এইটাই যথেষ্ট।
না না না, আনুমানিক 40 ইঞ্চি, কম বেশি হতে পারে।
দুই দাঁত। আচ্ছা, এই ছাগলটা তোমার কাছে আজ কতদিন?
এটা আমার কাছে আজকে 15 দিন, 15 দিন।
15 দিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হরিয়ানার বৈশিষ্ট্যগুলি কি বলতে পারো বাবা?
হরিয়ানা বৈশিষ্ট্য থাকবে আপনাকে শিং পেঁচানো, কান উপর দিকে থাকবে, কানগুলো এরকম কলা পাতা
শিং পেঁচানো উপর দিকে। না, আমরা সিংহের বেলায় আগে যাই। শিং থাকবে পেঁচানো উপর দিকে।
পেঁচানো উপর দিকে থাকবে।
আচ্ছা, এরপরে কানে আসি।
আপনাকে কান থাকবে কলা চুটা,
আমরা যদি একটু কানটা একটু দেখাই, কলা পাতার মতো থাকবে।
কলা পাতার মতো ভাঙ্গা থাকবে, কেউ আম পাতা বলে।
কেউ কলা পাতা বলে, কেউ আম পাতা বলে। আচ্ছা, এই কানগুলি সাধারণত কতটুকু হইতে পারে লম্বা?
কানগুলো আপনাকে 18 থেকে 20 ইঞ্চি লম্বা হয়, 18-20 ইঞ্চি হয়, না এর উপরে হয় না।
18-20 ইঞ্চি হয়। আচ্ছা, এর উপরে হয় না, তার মানে 1.5 ফিটের মতন হয়ে যায়, 1.5 ফিটের উপরে, প্রায় 2 ফিটের কাছাকাছি।
1.5 ফিটের মতো হয়, 2 ফিটের
আচ্ছা, এই যে চোখের কাছ থেকে যে লাল দাগটা দেখি, এগুলি সোনালী বর্ডার।
এটা আপনাকে সোনালি বর্ডার, এই অরিজিনাল ছাগলের সোনালি বর্ডার থাকবে।
আচ্ছা, এইটার ভিতরে কি অন্য কালার হইতে পারে?
অন্য কালার খুব কম, খুব কম পাওয়া যায়।
কালো বা সাদা কম হয়, ওইটা তো হরিয়ানা।
ওইটাও হরিয়ানা।
আচ্ছা দর্শক, দুই দাঁতের ছাগল, নতুন দুই দাঁত। তাও আপনারা যদি পাঠাটা আপনি দেখেন, আসলে পাঠাটা ও হাতে আজকে 15 দিন যাবত, তো 15 দিন যাবত ছাগলটা ও আনলেও ছাগলটা খুব যত্নে রাখছে, সেই রকম পাঠা। আচ্ছা, তুমি কি এটা বিডার হিসাবে কাজ করো না এটা বিক্রি করার জন্য?
না না না, এটা আমি বিজয় হিসাবে না, বিক্রি করার জন্য।
আচ্ছা, এইটার দাম কত চাও বাবা?
এটার দাম চাচ্ছি আমরা 85,000।
85,000। এটা কি ফিক্সড না আলোচনা আছে?
85,000। হালকা কিছু আলোচনা আছে।
আচ্ছা, হালকা যেন আলোচনা আছে। আচ্ছা, তোমার এই খামারের ভিডিওটা আমি সর্বপ্রথম করতেছি, এখন আমার ভিডিও দেখা যদি কেউ আসে সেক্ষেত্রে কি করবা?
আপনাকে ডিসকাউন্ট আছে।
তাদেরকে একটু অনার করবা।
ওনার
অসংখ্য ধন্যবাদ। দর্শক, ওর কথা আমরা ভিডিওর শেষ দিকে বলবো। আচ্ছা, এইটা তোমার কাছে, এটার কি বাচ্চা টাচ্চা নিচে এরকম কোনো জানা আছে?
না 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 না, এটা বাচ্চা টাচ্চা এরকম আমার জানা নাই, জানা নাই।
জানা নাই না? আচ্ছা, তুমি কি তোমার তো সাগি আছে, পাল্টাল দিছো, গাব ধরাইছো?
হ্যাঁ, এটা আপনাকে এখনো বিট করাই নাই, কিন্তু আমি একটা ছাগল বাইরের একটা ছাগল 2 দিন আগে বিট ছেড়েছিলাম, 100 100 বিঘায়।
আচ্ছা আচ্ছা, 120 না? আচ্ছা, এটা তো বিডিং এর কাজ করতে পারবে, এটা কি তুমি গ্যারান্টি দিতে পারবা?
হ্যাঁ, বিল্ডিং এর কাজ করতে পারবো, গ্যারান্টি দিতে পারবো।
এটা যদি কেউ বিডার হিসাবে নেয় সেক্ষেত্রে নিয়ে কাজ করাইতে পারবে?
হ্যাঁ, নিয়ে কাজ করতে পারবো, যে কমপক্ষে 3 বছর কাজ করাতে পারবে, 3 বছর।
তাই 3 বছর কাজ করাইতে পারবে? তা তো পারবে, যেহেতু মাত্র নতুন দুই দাঁত। হ্যাঁ, তো ঠিক আছে বাবা, এরপরে কি আছে? পাপ্পু বাবা, তোমার হাতে এটা কি ছাগল?
হ্যাঁ, এটা আপনাকে হরিয়ানা পাঠা ছাগল, হরিয়ানা পাঠা ছাগল।
হরিয়ানা পাঠা ছাগল। তোমার তো একসে একসে ছাগল। আমি প্রথম যে পাঠাটা দেখলাম তার সাথে যেটা আরো ভালো ছাগল দেখা যায়।
হ্যাঁ, এটা অনেকটা বড় আরো।
আচ্ছা, এইটা তোমার প্রথম যে ছাগলটা তার সাথে একটু ব্যতিক্রম দেখা যায়, তোমার চোখের কাছ থেকে লাল দাগটা একটু কম আছে, এর কারণটা কি?
হ্যাঁ, এটা অনেকগুলো অনেক রকম হয়, সাদা দেখো পাওয়া যায়।
সাদা দাগও হয়। আমরা যদি একটু ক্যামেরাটা সামনের ফেসটা দেখাই, এই ধোরটা, ধোর তোমরা কি বলো আমি জানি না, এই যে ধোরাটা, হ্যাঁ, গলা কম্বল, গলা কম্বল।
এটা গলা কম্বল, গলা কম্বল
এটা তো মাশাআল্লাহ অনেক বড়, অনেক বড়, অনেক বড়, অনেক বড়।
অনেক বড় পাঠা এটা।
আচ্ছা, তোমার কানটাও কিন্তু মোটামুটি ওই যে সাদা দাগটা আসছে, তো এটা কি হরিয়ানারই জাত?
হ্যাঁ হ্যাঁ, এটা হরিয়ানা জাত, এটা 100% পিওর, 100%।
এটা কত পার্সেন্ট পিওর হরিয়ানা? 100% পিওর। আমরা বডি স্ট্রাকচার যদি ক্যামেরাটা দেখাই, আচ্ছা, এটা শিংও তো একটু ভাঁজ দিছে পিছন দিকে, ওই আগের ছাগলটা দেখলাম শিংটা পুরো উপরে, পুরো উপরে।
হ্যাঁ, একটু বাজ দিছে পিছন দিকে, খাড়া, পুরো একদম খাড়া।
হ্যাঁ, এটা। আচ্ছা, এখন এইটা কি প্রজনন ক্ষমতা আছে?
হ্যাঁ, এটা বদন ক্ষমতা আছে।
আছে। এটা কয় দাঁত বাবা?
এটা 6 দাঁত।
দেখি দাঁতটা একটু দেখি।
হ্যাঁ, এটা দাঁতটা দেখেন, নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত না পুরো? নতুন 6 দাঁত। আচ্ছা, এটা হাইট আছে কেমন বাবা?
এটা হাইট আছে আপনাকে 43 ইঞ্চি,
এটা হাইট 43 ইঞ্চি, প্রজনন ক্ষমতা আছে।
43 ইঞ্চি। হ্যাঁ, প্রজননের ক্ষমতা আছে।
আচ্ছা, তোমার এই ছাগলটার সামনের পায়ে একটা হলো সাদা দাগ আর পিছনেরটা হলো হরিয়ানার অরিজিনাল দাগ, এর কারণ কি?
এটা আপনাকে ওর বাপ ছিল সাদা জাতের হরিয়ানা, মিশ্রণে এরকম হয়েছে।
হয়তো মিশ্রণ এরকম হয়েছে, কিন্তু জাতের বেলায় কোনো কমতি নাই, 100% হরিয়ানা।
না, জাতের বেলা কোনো কমতি নাই, 100% হরিয়ানা, গ্যারান্টি দিতে পারবো, 100 100।
তুমি গ্যারান্টি দিতে পারবা এটা প্রজনন ক্ষমতা আছে। আচ্ছা, এটার দাম কত চাও বাবা?
এটার দাম চাচ্ছি আমরা 1,25,000।
1,25,000। আলোচনা আছে?
হ্যাঁ, আলোচনা আছে।
আচ্ছা, একটু দাম কি বেশি হয়ে গেল নাকি?
না, বেশি হবে কেন, এরকম বাজে বিক্রি হয়,
তাই না? এরকম বেচা বিক্রি হয়? আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক দর্শক, প্রথম ছাগল পাঠাটা যে দেখছেন এক সে এক একটা এক এক রকম। এ আসলে মূলত খামারি এ সম্বন্ধে আলোচনা আমরা ভিডিও শেষে করব। পাঠাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং এটার কন্ডিশনটা আমার কাছে আরো খুব বেশি ভালো লাগছে প্রথমটার চাইতে। এটার ধোর আর এই যে গলাটা আপনি দেখেন, গলাটাও মাশাআল্লাহ কিন্তু অনেক মোটা, এই যে দেখেন। আর আমার মনে হয় এটা জানি না, এটা খামারির কথা না, এটা আমি একটা ধারণা করছি, এই যে এই ছাগল মনে হয় যে আরো লম্বা হবে এরকম একটা ভাব লাগে, এটা লম্বা হবে এরকম আমার কাছে মনে হয়।
আরো লম্বা হবে, আরো উঁচু হবে।
এটা আমার ওপিনিয়ন, আমি জানি না, আমার মতের ভিতরে পার্থক্য থাকতে পারে, দ্বিমত থাকতে পারে। মাশাআল্লাহ ওর পাঠা কয়টা খুবই সুন্দর। হ্যাঁ, এটা 1,25,000 চাইছো। আচ্ছা, আমার ভিডিও দেখা যদি কেউ আসে সেক্ষেত্রে
1,25,000। সেক্ষেত্রে আরো কম আপনি আলোচনা করে নিতে পারবে, কিছু আলোচনা করতে পারবে, অবশ্যই আছে, সম্মান করবো, সম্মান করবো।
কিছু আলোচনা করতে আছে, কনসিডার আছে না, কিছু সম্মান তো করা লাগবে তাকে, করা লাগবে না? ঠিক আছে তোমাকে। আর এরপরে কি আছে বাবা?
এরপরে হরিয়ানা ছাগি আছে,
জি পাপ্পু, তোমার হাতে এটা কি বাবা?
এটা আপনাকে হরিয়ানা পাঠা ছাগল।
হরিয়ানা পাঠা, এটা কি পিওর
হ্যাঁ, এটা আপনাকে একটু পার্সেন্টেজ কম আছে,
কোরোজের পাঠা?
ক্রস বলতে আপনাকে 90%, 90% আছে।
90% আছে, অর্থাৎ মাথার শেপটা, শিংটা। আর কি আছে বাবা একটু বলো।
এই যে আপনাকে শিংটা, এই যে কানটা দেখেন,
না, তুমি সৎ লোক, তুমি সততাভাবে কথা বলা ভালো। এটা শিরোহির সাথে ক্রোজ হইছে, হরিয়ানার ক্রোজ হইছে।
হরিয়ানা ক্রস।
তবে হ্যাঁ, এটা কি মনে করো হরিয়ানা পিওর সাগির সাথে যদি বিডিং করা হয় সেক্ষেত্রে বাচ্চার কোয়ালিটি কি আসতে পারে?
হ্যাঁ, বাচ্চা কোয়ালিটি একদম পিওর আসবে, পিওর আসবে।
পিওর আসবে? এটা কি তোমার অভিজ্ঞতা থেকে বললা নাকি বাস্তবে দেখছো?
অভিজ্ঞতা থেকে বললাম। না না না, এটা আমি আপনাকে দেখছি, অভিজ্ঞতা থেকে বলছি।
বাস্তবে দেখছো অভিজ্ঞতা?
এটা যে আমি একটা ছাগল বিট করে বাচ্চা বাইর করে দিয়েছি।
ও, এটা তোমার কাছে কতদিন?
এটা আমার কাছে 6 মাস, আপনাকে 7 মাস।
7 মাস। এটা বাচ্চা, এটার ব্রিড করাইয়া বাচ্চা নিছো, মানে আরেকজনের নিচে সে দেখছো, পিওর আসছে, বাচ্চা কি আশেপাশে আছে?
হ্যাঁ, বাচ্চা নিচ্ছি আরেকজনে, আমি দেখছি পিওর আসছে। না, বাচ্চাটা আপনাকে শহরে পারে।
দর্শক, এটা একটা হরিয়ানা পাঠা, এটার সাথে বাবা মার কারো হয়তো শিহরির সাথে ক্রোধ ছিল, তবে সামনের নকশাটা, মাথা, শিং, কান এগুলি কিন্তু সেম সেমই আসছে এবং তেজি একটা পাঠা। তো খামারি বলতেছে এটার সাথে যদি পিওর হরিয়ানা সাগির সাথে বিট করানো হয় তাতে বাচ্চার কোয়ালিটি পিওর 100% আসবে, এটা সে গ্যারান্টি দেবে। তুমি গ্যারান্টি দিতে পারবা?
হ্যাঁ, গ্যারান্টি দিব।
আচ্ছা, এটা কয় দাঁত বাবা?
এটা আপনাকে 4 দাঁত, এই যে 4 দাঁত হবে।
দেখি তো আমরা দাঁতটা,
দাঁত দেখানো তো, হ্যাঁ দাঁত দেখাইতে কষ্ট হয়।
একটু কষ্ট হয় বাবা, তারপর একটু দেখাও বাবা।
না, এটা 6 দাঁত হচ্ছে, নতুন 6 দাঁত, আর কি এক দেখে 5 দাঁত হয়ে গেছে, 5 দাঁত হচ্ছে,
নতুন 6 দাঁত, 5 দাঁত পড়ছে, এক দাঁত উঠতেছে। হ্যাঁ, তাহলে নতুন 6 দাঁত, নতুন 6 দাঁত।
6 দাঁত।
বাবা এটা হাইট আছে কেমন?
এটা হাইট আছে আপনাকে 38 ইঞ্চি।
38 ইঞ্চি। প্রজনন ক্ষমতা আছে, গ্যারান্টি দিতে পারবা?
হ্যাঁ, প্রজনন ক্ষমতা আছে, গ্যারান্টি দিতে পারবো।
আচ্ছা, এটার দাম কত চাও বাবা?
এটার দাম চাচ্ছি আমি আপনাকে 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। কিছু আলোচনা আছে, কিছু আলোচনা আছে।
কিছু আলোচনা পারবেন,
তুমি এটার বাচ্চা যদি এটা যদি সাগি পিওর হরিয়ানা সাগির সাথে ব্রিডিং করা হয় তাহলে সেক্ষেত্রে বাচ্চার কোয়ালিটি 100% আসবে, এটা তুমি গ্যারান্টি দিতে পারবা।
বাচ্চা পিওর আসবে, আসবে, এটা আমি গ্যারান্টি দিতে
আচ্ছা দর্শক, যারা নতুন আছেন, যারা খামার শুরু করছেন বা করবেন বা দিবেন, তারা এই ধরনের পাঠা নিলে তা আপনার জন্য খুবই সুবিধা হবে। ক্রোজ বাচ্চা কাটতে পারে। আবার খামারি যেভাবে বলছে যে 100% বাচ্চা আসবে, তাতে যদি 80% বাচ্চাও আসে হরিয়ানার, তাতে আপনার লস হবে না, ছাগলের দামও খুব কম আছে। জি বাবা, এরপরে কি আছে? পাপ্পু, তোমার হাতে এটা কি ছাগল বাবা?
এটা আপনাকে হরিয়ানা ছাগল, পিওর বিড়ে ছাগল, হরিয়ানা ছাগি, ছাগি পিওর বিড়ে।
হরিয়ানা কি? সাগি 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 সাগি, পিওর বিটের। এইটা কয় দাঁত বাবা?
এটা আপনাকে 4 দাঁত হবে।
4 দাঁত। দেখি।
হ্যাঁ 4 দাঁত, এই যে 4 দাঁত, 4 দাঁত।
আচ্ছা, হরিয়ানা ছাগির ভিতরে পার্থক্য আছে পাটা বা ছাগির সাথে চেহারার গঠনের?
হ্যাঁ 5 তো একটু হবেই।
আর যেমন থাকতে পারে
পাঠা তো আপনাকে হাইটে অনেক বেশি হয়, মোটা তাজা হয়।
বেশি হয়, ওইটা আমি বলছি হরিয়ানা চিনার জন্য, যেমন শিং কান এগুলি।
এই যে পাঠার কানে থাকবে আপনাকে হোল্ডিং থাকবে, সোনালি বড় থাকবে, শিংগুলো পেছানো থাকবে,
আচ্ছা আচ্ছা, পাঠা এবং পাটি তো সেমই থাকে, কিন্তু এটা কিন্তু তোমার কানটা একটু ছোট আসছে, এটা কি পাঠার বেলায় বড় হয়?
সেমি থাকে। হ্যাঁ পাঠার বেলায় বেশিরভাগ গরম হয়।
এটা কতটুকু 12 ইঞ্চি হবে?
না এটা 14 ইঞ্চি আছে, 14 ইঞ্চি আছে।
14 ইঞ্চি আছে। আচ্ছা, এটা 6 দাঁত, 4 দাঁত।
4 দাঁত, 4 দাঁত।
এটা থেকে কি বাচ্চা নিছো?
এটার কাছে আমি খামারের থেকে আনছি, ওর সাথে একটা বাচ্চা আছে।
ওর সাথে বাচ্চা, এটার বাচ্চা সহ আনছো?
না না বাচ্চা ছাড়া আনছি।
ও বাচ্চা ছাড়া আনছো। এটা দুধের পরিমাণ কেমন আসে?
দুধের পরিমাণ তো আমি 2 দিন ধরে বানাচ্ছি 1.5 কেজির মতো, দুই বেলায় 1.5 কেজি পাচ্ছি।
ও বাচ্চা ছাড়া তুমি 1.5 কেজি বানাইছো?
হ্যাঁ 1.5 কেজি বানাচ্ছি।
আজকে বানাইছিলে?
আজকে বানাইছি সকালে, আজকে সকালে পাইছি হাফ কেজি।
আজকে কতটুকু হয়েছিল? মাশাআল্লাহ, এখনো তো প্রায় হাফ কেজি আছে।
হ্যাঁ হাফ কেজি আছে, 3 বেলা বানাইতে হয়, 1.5 কেজির মতো হয়,
তিন বেলা বানাইলে মোটামুটি 1.5 কেজি হয়। এটা কি ছাগলের জন্য তিন বেলা যত পানাবা তত দুধ হবে?
এত দুধ হবে
তার মানে তিন বেলা বালায় যত পানাবা ততই দুধ।
ততই দুধ।
সকালে কটার দিকে বানাইছো?
সকালে আমি 7টায়,
আবার দুপুরে কটার দিকে?
এই 3টা 4টের দিকে বানাই, পরে আপনাকে 8টা, সর্বোচ্চ 8টা 9টা বানাই।
আর পরে রাত্র 8টা 9টায় বানাও। ও, এটা একটা নতুন টেকনিক। দর্শক, তাহলে বোঝা গেল ছাগলের দুধ যত পানাবেন অর্থাৎ যত দুধ নিবেন তত ওর ভিতরে দুধ আসবে। আর খাবার দাবার যত দিবেন অবশ্যই যত খাবার দাবার দিলে।
অবশ্যই আরো বেশি দুধ আসবে। খাবার দাবার
আচ্ছা, ছাগলের বিশেষ করে দুধ আসে কিভাবে? শুকনা খাবারে দানাদার না ঘাসে?
না না ঘাসে, কাঁচা ঘাসে
ঘাসে ঘাসে। আমরা অনেকে শুনে থাকি যে ওরা যত মুখ চাবাবে তত দুধ আসবে, এটা কি সঠিক?
ততই দুধ আসবে। হ্যাঁ এটা সঠিক।
আচ্ছা বাবা, এটা হাইট কেমন আছে?
এটা হাইট আছে আপনাকে 33 থেকে 34 পর্যন্ত প্লাস।
33 থেকে 34 আছে। এটা কি গাভীন না গাব ছাড়া?
না এটা গাব ছাড়া।
না মনে হয় যে গাভীন গাভীন এরকম আর কি বললাম। তো যাই হোক বাবা, এটার দাম কত চা?
এটা তারপর আমি আপনাকে গাভিন গ্যারান্টি দিতে পারবো না, এটা লড়ে ছাড়া ছিল, ওখানে পাঠা আছে হরিয়ানা, বিট করলে করতেও পারে,
না আমার কাছে মনে হয় যাই হোক ওটার কোনো গ্যারান্টি নাই, গাব নাই, এটাই সঠিক। আর যদি হয়ে যেত হয়ে গেল। আচ্ছা বাবা, এটা কত চাও দাম?
হয়ে গেল। এটা আমি দাম চাচ্ছি আপনাকে 47,000 টাকা, 47,000, 47,000।
40,000 টাকা, 47,000 টাকা। কিছু আলোচনা আছে বাবা।
কিছু আলোচনা আছে।
দামগুলো একটু ছাইরা ছাইরা বললে তুমি দেখবা ইনশাল্লাহ তোমার কাছ থেকে ছাগল থাকবে না। আর তোমার তো আমি এমনি একটু আলাদাভাবে ভালোবাসি, কারণ তুমি এই বয়সে ছাগলের খামারি এর সাথে জড়িত বা নিজের খামার বা বাবার খামার তুমি সময় দেয়, এটা অনেক ভালো একটা কাজ।
এটা
তো ঠিক আছে বাবা, এরপরে কি আছে নিয়ে আসো।
এরপরে হরিয়ানা ছাগল, এটা কালোটা আর কি, একদম কালো, ফ্রেশ কালো।
রেডি?
দর্শক, একটা আনকমন ছাগল, এটার নামটা আমি এই প্রথম শুনছি, হয়তো বা আমার অভিজ্ঞতা থেকে আমি আর পাই নাই বা আমি আর কোথাও দেখি নাই। আচ্ছা পাপু, তোমার হাতে এটা কি ছাগল বাবা?
এটা আপনাকে হরিয়ানা জাতের কাজলি কোঠা ছাগল।
হরিয়ানা জাতেরই কাজুলি কোঠা, কাজুলি কোঠা,
কাজলি কোঠা, কাজলি কোঠা, আপনাকে কাজলি কোঠা বলে, কাজলি কোঠা।
কাজুলি কোঠাই তো বললাম।
হ্যাঁ,
তো যাই হোক, এইটার সিমটম গুলি কি?
সেম টাইম আপনাকে হরিয়ানার বাসই থাকবে সব।
ও, হরিয়ানার মতোই সব শিং উপর দিকে থাকবে, কান এরকম ভাঁজ থাকবে, শুধু কালারটা এক কালো আচ্ছা, এটা শিংটা কি এটা ভাঁজ গেল নিচের দিকে?
হ্যাঁ, বাস থাকবে, এক কালো থাকবে। হ্যাঁ, এটা নিচের দিকে বাস গেছে।
ওইটা কি নিচের দিকেই যায় নাকি উপর দিকে ওঠে?
হ্যাঁ, না আপনাকে এক একটা এক এক রকম হয়।
তুমি কি এই যে কাজুলি কোঠা এর আগে দেখছো কখনো?
হ্যাঁ, এর আগে আমরা দেখছি, এর আগেও দেখছি।
এর আগেও দেখছো? আচ্ছা, এটা সেম কি তোমার এই হরিয়ানাই?
হ্যাঁ, হরিয়ানায়
ও, তাহলে এটার সাথে যদি মনে করো তোমার যে পাঠা দেখলাম, এই পাঠার সাথে যদি ক্রস করা হয় বা বিট দেওয়া হয়, একদম হরিয়ানা সেম বাচ্চা আসবে।
অরিজিনাল বিজয়, অরিজিনাল বাচ্চা আসবে, একদম সেম বাচ্চা আসবে।
এটা তোমার অভিজ্ঞতা থেকে বললা, এটা কত পার্সেন্ট গ্যারান্টি?
হ্যাঁ, 100%, 100%।
100% গ্যারান্টি। আচ্ছা, এগুলি দুধের পরিমাণ কেমন হয়?
দুধের পরিমাণ খুব ভালো।
অনেক ভালো। যেমন আগর ছাগলটা আমরা দেখছি 1.5 কেজি পরিমাণ দুধ হয়, এইটাই 2 কেজি পরিমাণ দুধ আসবে,
এই তো দেখেন তোলা, পরে 2 কেজি পরিমাণ আরো হয়। এটা 2 কেজি পরিমাণ। একটা বাচ্চা আছে ক্রসের, ওই বাচ্চা খায় আপনাকে 2 কেজি বানাই।
তাই?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তো অনেক সুন্দর। তোমার 2 কেজি পরিমাণ বাচ্চাটা কি সাথে এখন আছে তোমার কাছে?
হ্যাঁ, বাচ্চাটা আমার এখানে আছে, এটা অন্য ছাগলের বাচ্চা, কিন্তু এই ছাগলের না। ওই ছোটোর থেকে ওর মা নাই, ওই ছাগলের দুধ খায়।
ও, ওই বাচ্চাটা ওরে খাওয়াইতেছে।
হ্যাঁ, দেখা হচ্ছে।
এটা কি সেই বাচ্চাটা?
হ্যাঁ, এই যে সেই বাচ্চা,
দর্শক, বাচ্চাটা যদি আপনাদেরকে দেখেন, এই বাচ্চাটার বয়স কত?
বয়স 1 মাস।
1 মাস বয়স। ওর দুধই খায় এবং খাওয়ার পরও 2 কেজি পরিমাণ দুধ ওরা পানায় বা দোয়ায় বা নেয়। আচ্ছা, এইটা একটা আনকমন ছাগল বললেই চলে, অর্থাৎ হরিয়ানা জাতির ভিতরেই এক এক কালারের, ওটার সাথে কোনো কালার মিক্স নাই। আচ্ছা বাবা, এটার দাম কত চাইতেছো?
এটার দাম চাচ্ছি আপনাকে 48,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা, এটা কি গাভিন আছে?
48,000। না না, টাকা বিল নেই,
আচ্ছা, 48,000 টাকা ফিক্সড। কিছু আলোচনা আছে?
একটু হালকা আলোচনা আছে, কিছু আলোচনা আছে।
কিছু আলোচনা আছে। ওই তোমার প্রতি অনুরোধ থাকবে বাবা, আমার ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে অবশ্যই কিছু কনসিডার তাদেরকে করবা, এটা তুমি বলছো ইনশাআল্লাহ।
অবশ্যই।
ঠিক আছে বাবা, এরপরে কি আছে বাবা? তোমার হাতে এটা কি ছাগল?
এটা আপনাকে শিরোহী ছাগলের বাচ্চা।
শিরোহী ছাগলের বাচ্চা। এটা কি পিওর শিরোহী?
হ্যাঁ, না ক্রস আছে, এটা আপনাকে যমুনাপাড়ির সাথে ক্রস।
কিসের সাথে ক্রস হয়েছে এটা? যমুনাপাড়ির সাথে ক্রস। এটা কি তোমার জানা নাকি নিজে দেখছো?
এটা আমার নিজে দেখা।
দেখা। এটা বয়স কত?
বয়স আছে 4 মাস।
4 মাস। ছাগি বাচ্চা?
হ্যাঁ, ছাগি বাচ্চা, পাখি বাচ্চা।
পাঠি বাচ্চা। আচ্ছা, এটার দাম কত চাবো বাবা?
এটার দাম আমি চাচ্ছি 16,000 টাকা।
16,000 টাকা। কিছু আলোচনা আছে?
হ্যাঁ, কিছু আলোচনা আছে।
ও, এটা হলো শিরোহী তো যমুনাপাড়ির সাথে ক্রস।
যমুনাপাড়ির সাথে ক্রস।
আচ্ছা, শিরোহী যমুনাপাড়ি যদি ক্রস হয় সেক্ষেত্রে কি দুধের পরিমাণ ভালো হয়?
হ্যাঁ, দুধের পরিমাণ ভালো হয়, অনেক ভালো।
অনেক ভালো হয় না? আচ্ছা আচ্ছা, 4 মাস বয়স, 16,000 টাকা দাম, কিছু আলোচনা আছে। ঠিক আছে বাবা, এরপরে কি আছে? কাকু ভালো আছো?
হ্যাঁ, ভালো আছে। আপনি ভালো আছেন?
ভালো আছে। দর্শক, তুমি লেখাপড়া করো?
না না না, বর্তমানে খামার নেই।
বর্তমানে খামারি। তোমার বয়স কেমন হইতে পারে?
বয়স 18 বছর।
দর্শক, 20-এর কম বয়স, লেখাপড়া যদিও করে নাই, এটা তার পার্সোনাল ব্যাপার, কিন্তু বিশাল এক সাম্রাজ্য ও চালাইতেছে। বাবার খামার, যদিও খামারটা বাবার, কিন্তু পরে পরিচালনায় ম্যানেজমেন্টটা সম্পূর্ণই পাপ্পু করে। আমি ওরে এই জন্য বললাম বয়সের কথা, আর এই জন্য বললাম যে বেকার যারা আসো বাবা, লেখাপড়ার পাশাপাশি একটা ছাগলের ফার্ম দিয়ে শুরু করতে পারো। তোমার ক্যাপাবল হিসাবে 10 টাকা থাকুক, 5 টাকা থাকুক, তাই দিয়ে শুরু করো না, যাই আছে এটা দিয়ে শুরু করো, দেখা যাচ্ছে স্বাবলম্বী হতেই পারো, স্বাবলম্বী করবে উপরওয়ালা। আচ্ছা পাপ্পু, তুমি এই ছাগলের খামার মানে কিভাবে শুরু করলা, মানে কি দেখে খামারটার প্রতি তুমি আগ্রহ হইলা?
হ্যাঁ, এটা এটা মূলত আমার বাবার খামার ছিল।
আচ্ছা, একটু ক্যামেরার দিকে তাকায়।
অনেক অনেক লোকজন আসে দেখি আমরা ছাগল নিয়ে, ভালো ভালো ছাগল ব্রিডিং করাইতে আসতো।
আচ্ছা
আগে আমাদের আছে মূল ব্রিডিং খামার, পরে দেখি অনেক সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা,
ওখান থেকে আমার ছোটো থেকে ছাগলের দিকে একটা আকর্ষণ ছিল, শখ হয়েছিল।
শখ হইছে।
পরে আমি একটা ছাগল কিনি অল্প টাকার ভিতরে, আমার বাবাই কিনে দেয়।
আচ্ছা
পরে ওই ছাগলটা আমি যে সময় বুঝি পালন টালন করার পরে বাচ্চা হলো, আমি দুইটা বাচ্চা বিক্রি করলাম 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দুইটা বাচ্চা বিক্রি করার 45,000 টাকা পরে আমি বুঝলাম না ছাগল দিয়ে একটা লাভ আছে।
আচ্ছা, এই ছাগলের প্রতি আগ্রহ এবং বড় করলা।
পরে থেকে আমি ছাগল আগ্রহ বড়।
শুরুতে তোমরা ছিলা বিডার হিসাবে, তখন তুই একটা পাঠা পালতা, দেশি পাঠা
হ্যাঁ, বিড়াল হিসাবে দেশি পাঠা এক দুইটা আপনাকে দুটো করে দিয়েছি,
এরকম পালতা, বা তোতাপুরি ক্রোস দিয়ে পালতা নাকি ক্রোস টোরস দিয়ে দেশিতে শুরু করতা বিডার হিসাবে।
এইগুলাই পালতাম বিড়াল হিসাবে।
আচ্ছা, এরপরে ওই যে ছাগল নিয়ে আসে বড় বড় ছাগল, ওইটা দেখে তোমার আগ্রহ হইল।
হ্যাঁ, আগ্রহ হলো।
এই আগ্রহ হওয়ার পরেই তুমি এই ছাগলের খামারটা শুরু করলা বা সময় দিলা।
হ্যাঁ, এই ছাগলের খামারটা শুরু করলাম।
দর্শক, শুরু আছে শেষও আছে। বিদায় নিব ময়মনসিংহ শম্ভুগঞ্জ পুরাতন চামড়া বাজারে ঋষিবাড়ির পাপ্পুর খামার থেকে বিদায় নিব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।